Romance scamming, যেটি নিয়ে বলা হয়নি, বিশ্বের বিভিন্ন দেশে থেকেই ওয়েবসাইটগুলোর মাঝে যারা লোনলি ফিল করেন, বিভিন্ন বয়সের মানুষ, তারা তাদের প্রোফাইল ক্রিয়েট করেন এবং একটা সার্টেন টাইমে হয়তো এটি টাইম স্প্যান ভালো হয় বা হয় না, এটি আমাদের আজকের বিবেচ্য বিষয় নয়। যখন ফাইলটি ক্রিয়েট করেন, অর্থাৎ নিজেদের প্রোফাইলটি ক্রিয়েট করেন এবং বিভিন্ন দেশের মানুষের সাথে যোগাযোগ হয়, যার ফলশ্রুতিতে কি হয় সেটি হচ্ছে অনেকে হয়তো সফলভাবে কাউকে পেয়ে যান, আবার ম্যাক্সিমাম জায়গায় হয়েছে যেটি, একটি গল্প বলবো আজকে, বাংলাদেশে অবস্থানরত এমনই একটি সত্যিকারের ঘটনা, যেটি শুনলে হয়তো অবশ্যই আপনারা নিজেদেরকে কিছুটা হলেও সেটি থেকে নিজেদেরকে শুধরে নেওয়া বা একটু সতর্ক থাকতে পারবেন। এমনই একটি প্রোফাইলের গল্প যদি বলি, সেটি হচ্ছে বাংলাদেশি একজন, যিনি এমন একটি প্ল্যাটফর্মে প্রোফাইল ক্রিয়েট করেছেন, পছন্দ করেছেন, 2, 4, 5, 7 মাস পর্যন্ত কথা বলেছেন এবং একটা সময় এসে যেটি দেখা গিয়েছে সেটি হচ্ছে ওই ভদ্রলোক তার পরিচয় দিয়েছিলেন অনলাইনে, উনি যেটি গল্প শোনায়, অফশোরে চাকুরি করেন, উনি একটি পেট্রোল কোম্পানিতে চাকুরি করেন, উনি ইউরোপে কাজ করেন, বাট উনি ইউএসএর সিটিজেন। বাংলাদেশের সেই মেয়েটি সবকটি কথা বিশ্বাস করে নেয় এবং যেহেতু উনি অফশোরে কাজ করেন, আগামী 2-3 মাস হয়তো দেখা নাও হতে পারে তার বর্তমান কাজের কারণে, কারণ এতদিন উনি ছুটিতে ছিলেন। এই গল্পটি মেয়েটি বিশ্বাস করে নেয় এবং একটা সময় একটি ছবি পাঠায়, অর্থাৎ বক্স, যেটি তাকে কুরিয়ার করা হয়েছে এবং সেই কুরিয়ার থেকে কিছু মূল্যবান জিনিস আছে। অফশোর থেকে ঘুরে এসে, অর্থাৎ চাকুরি থেকে 3 মাস পরে এসে তার সাথে এই যে গত 6-7 মাসের কনভারসেশন, নিশ্চয়ই একটি ডিপ সেন্স বা সম্পর্কের একটি গভীরতা তৈরি হয়েছে ওভারফোন, এবং উনি বিশ্বাস করে নেন যে 3 মাস পরে এসে তারা একসাথে সংসার গড়বেন, সেটি হয়তো ছেলেটি বাংলাদেশে আসবেন বা এই ধরনের কিছু একটা। পুরো ঘটনাটি সত্যি মনে করে যেই বক্সটি পাঠানো হয়েছে কুরিয়ার করে, সেটি ইউরোপ থেকে আসবে, কুরিয়ারটি রিসিভ করবে। সেই মেয়েটি একেবারে অসচ্ছল পরিবারের নয়, 10-12 লাখ টাকা বা 20 লাখ টাকা তার কাছে হয়তো একসাথে সংগ্রহ করা কিছুই না। কিন্তু মেয়েটি যেটি বুঝতে পারেনি সেটি পরবর্তীতে ঘটনার একটি প্রেক্ষাপটে বুঝিয়েছেন উনি।
তাকে বলা হয় এই যে কুরিয়ারটি আমি পাঠালাম তার একটা ট্যাক্স আছে। ওই যে হয় না যখন আসলে খুব বেশি ভালোবাসা বা গভীরতা তৈরি হয়ে যায়, তখন হয়তো তার সবকটি কথাই শুনতে ভালো লাগে। এমন একটি অবস্থান থেকে মেয়েটি কারোর কাছে শেয়ার করেননি, কিন্তু ছেলেটি বলল যে দিল্লি এয়ারপোর্ট এবং ইউরোপের একটি এয়ারপোর্টে তাকে ট্যাক্স পে করতে হবে, যেহেতু আমি কালকে চলে যাচ্ছি তুমি ট্যাক্সটা পে করে দিও, নাম্বারগুলো হচ্ছে আমার এক ফ্রেন্ড তোমাকে পাঠাবে, যেই অ্যাকাউন্টে তোমাকে পাঠাতে হবে। মেয়েটি স্বাভাবিকভাবে বলল বাংলাদেশ থেকে টাকা পাঠানো খুবই মুশকিল ব্যাপার। তখন বলল যে কোনো অসুবিধা নেই, আমার পরিচিত আমার ফ্রেন্ড আছে, তার অ্যাকাউন্টে পাঠিয়ে দেবে। সেই ভদ্রলোক সেই অ্যাকাউন্ট নাম্বার দিলেন এবং দুটো তিনটে আলাদা আলাদা অ্যাকাউন্টে সে অলমোস্ট 7 লাখ টাকার মতো পাঠিয়ে দিয়েছেন। কি এমন ট্যাক্স, কি কিছুই জিজ্ঞেস করলেন না। ভিউয়ার্স, আপনারা যারা শুনছেন আমাকে তারা নিশ্চয়ই তৎক্ষণাৎ বলবেন বোকা নাকি, এত লাখ টাকা মানুষ পাঠায়, কিভাবে পাঠায়? আসলে এগুলি ডলারে বলা হয়েছিল এবং সেই ডলার কনভার্টেবল কারেন্সিতে বাংলাদেশি টাকায় অলমোস্ট 7 লাখের উপরে তার চলে গিয়েছে। লাস্ট যে অ্যামাউন্টটি দেবে এবং এটি রেডি করে ব্যাংক থেকে তুলে সে অপেক্ষমান, এমন সময় তার বাংলাদেশি একটা নাম্বার থেকে কল আসলো, আপনি যেখানে টাকা দিচ্ছিলেন সে টাকাটি দেবেন না কোথাও। তারপরও মেয়েটি কিছু বুঝে না বুঝে ওই ছেলেটিকে আবারও ফোন দেয়। সে বলে সে আমার ফ্রেন্ড যদিও, বাট সে আসলে আমি যে তোমাকে পছন্দ করি সে সেটা পছন্দ করছে না। সব মিলে মেয়েটি আবারও আরও 3 লাখ প্রায়, অর্থাৎ 10 লাখ টাকার উপরে তার কিন্তু দেওয়া হয়ে যায়। অতঃপর আরও একটি ফোন আসে যে যেই ভদ্রলোক তোমাকে ফোন করেছে এটি অন্য আরেকটি নাম্বার থেকে, উনি সত্যিই বলছেন তুমি কোনো একটা স্ক্যামের আওতায় পড়ে গিয়েছো, তুমি ভদ্রলোককে চেনোনি, দেখো এই নাম্বারটা এরকম এরকম, তাকে কিছু প্রমাণ স্বরূপ দেয়। মেয়েটির মনে সন্দেহ পোষণ করে। ততক্ষণে তার 10 লাখ প্লাস টাকা অলরেডি গিয়েছে। এই গল্পটি একটি সত্যি ঘটনা এবং এ থেকে আমরা যা বুঝি যে কখনো কোনো কিছু চিন্তা করার আগে, কাজ করার আগে অবশ্যই যেমন চিন্তা করা দরকার, কিন্তু এই যে ঘটনাটি হয়তো আপনারা অনেকে ভাববেন মেয়েটি কি কিছুই বুঝলো না, তার তো আর একটু বোঝা উচিত ছিল। আসলে বিশ্বাস ভালোবাসায়, বিশেষ করে মেয়েরা যখন কাউকে ভালোবাসে বা বিশ্বাস করে হয়তো এমন করেই বাসে। আমি সেই মেয়েটিকে নিয়ে সমালোচনা করার জন্য কথাগুলো বলছি না। আমি বলছি আপনারা অবশ্যই যারা এই ওয়েবসাইটে রোমান্স করছেন, ডেটিং করছেন, অবশ্যই করতে পারেন, এটা আপনাদের নিজস্ব ব্যক্তিগত ইচ্ছা এবং চাহিদা। কিন্তু আমরা অনুরোধ করব আপনারা সতর্ক থাকবেন এমন কিছু মন ভুলানো কথা থেকে। যেখানেই আর্থিক বিষয় আসবে অবশ্যই নিজেদেরকে সতর্ক রাখবেন। ভালো থাকবেন, নতুন কোনো টপিকে আবারও কথা বলবো। ধন্যবাদ।